এই যে আমরা এখন বোম ফাটাতে যাচ্ছি সামনে, দেখতে থাকুন আমি বুড়ো মানুষটার বাসায় কি করে বোম ফাটাই। দেখো দেখো guys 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 guys.
Oh my God! Hey guys, myself Trisha Pal and welcome to my another vlog. Guys, vlog শুরুতেই সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে আমরা যাচ্ছি লালপুর কালী পূজা দেখতে। ওখানকার কালী ঠাকুরটা প্রায় 33 ফুট বড়। সো আমরা আজকে ওটা দেখতে যাবো। আর আমরা কালকে রাতে কিভাবে দীপাবলি সেলিব্রেট করছি সেটা তোমরা আগে দেখে আসো। Happy Diwali guys. তো তোমরা দেখতে এসেছিলে আজকে রাতে আমরা কি করতে চলেছি। তো আমরা আজকে আমাদের দোকান সাজানোর পরে যাব মন্দিরে। সো আমরা এই আজকে রাত্রে প্রদীপ দিয়ে সাজাবো আর এই আনন্দটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। ওকে গাইস, আমরা গোডাউনে এখন ছাদে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে প্রদীপটা ধরাবো। তো চলো ছাদে গিয়ে দেখি কি অবস্থা। সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন সূর্য ওই দিক দিয়ে এ দেখুন অনেক সুন্দর লাগছে গাইজ। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো। গাইজ এখন দেখতে পাচ্ছেন সূর্য এখন প্রদীপ দিবে।
পড়ে যাবে, পড়ে যাবে, বেশি স্টাইল করিস না।
পড়বে না, পড়বে না, স্টাইল করবো না।
আমার বর্মা থেকে একটা টুল নেয়।
কত সুন্দর লাগবে গাইজ এটা। গাইজ আমাদের দোকানে ধরানো শেষ, এখন আমরা যাব মন্দিরে। মন্দিরে অলরেডি প্রদীপ ধরানো হয়ে গেছে। তো আমি তোমাদেরকে একটা সিনেম্যাটিক ভিউ দেখাবো। সূর্য কিছু বলো।
এই যে আমরা এখন বোম ফাটাতে যাচ্ছি সামনে, দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন আমি বুড়ো মানুষটার বাসায় কি করে বোম ফাটাই।
ওকে, তো
ওকে গাইস দেখো তোমরা বিষয়টা তুমি ধরো।
সূর্য,
দেখো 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 guys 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 guys,
Oh my God! Guys এখন আমি চরকি বোমটা ফুটাবো, তো তোমরা দেখো।
ধরে গেল।
Wow!
হ্যাঁ, তো গাইস আমরা এখন বুড়ির বাড়িতে বোম দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চকলেট বোম। এই যে আমাদের সাথে আছে সিধু, রাহুল, দীপিকা
দাঁড়ান আমি সবাইকে এক ঝলক দেখাই, দেখি সবাই দাঁড়া।
মনে আছে।
দীপিকা কই?
এখন কারেন্ট নেই, ওই জন্য আমরা আরো বেশি ভালো করে বোমটা ফাটাতে পারবো। গাইস এই তোমরা কোনো কথা বলবে না, ঠিক আছে? সো গাইস চলো আমাদের এই প্যান্টটা তোমরা দেখতে থাকো।
কি হলো? এই সূর্য।
আমার মনে
বাড়িতে কেউ নাই, সেজন্য সবাই
The next day.
এখন আমি যাব আমাদের এক ব্লগের পার্সনের কাছে, তার নাম হচ্ছে দেখাপাল। তো দেখাপাল, তোমার ইন্ট্রো স্টার্ট।
গাইস, তোমরা সবাই অনেক আশা করি ভালো আছো। আজকে আমরা যাবো কালী পূজা দেখতে। তোমরা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো।
এখন আমরা যাব অনন্যার কাছে। তো দেখো অনন্যা কি বলে। অনন্যা বলো, তুমি আজকে হচ্ছে ব্লগে তোমার ইন্ট্রো স্টার্ট।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকে দুর্গা পূজায় যাচ্ছি।
দুর্গা পূজা না, কালী পূজা কও।
না, কালী পূজা যাচ্ছি। আমরা আজকে কালী পূজায় যাচ্ছি।
হ্যাঁ, তো কও ব্লগটি স্টার্ট করা যাক।
ব্লগটি স্টার্ট করা যাক।
গাইস আমরা ব্লগের আরেকটি পার্সনের কাছে চলে এসেছি, তো তোমার ইন্ট্রো স্টার্ট।
গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই আজকে পূজা দেখতে যাচ্ছি। সো চলো তোমাদের সাথে পূজার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আবার এই ব্লগটি শুরু করা। তো গাইস আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা চলে যাব।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো
তো গাইস আমরা এখন পৌঁছে গেছি, তোমাদেরকে এখন মন্দিরের কাছে চলে এসেছি। তো তোমাদেরকে আমি এখন মন্দিরটা দেখাবো।
করে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা তোমরা কালী মায়ের মন্দিরে তোমরা অনেক ঠাকুর দর্শন করে নিয়েছো। মন্দির আজকে অনেক ভিড় হয়েছে।
দেখো, এই দেখো কত ভিড়, ও মাই গড।
হাই গাইস, আমরা এসেছি এখানে ঠাকুর দেখতে।
হ্যাঁ,
আপনারা আছেন আমাদের সাথে, দেখতে থাকুন। আমরা আপনাদের দেখাবো প্রতিমাকে কেমন হয়েছে এবং আমাদের পূজা কেমন হচ্ছে, আপনারা সবাই দেখবেন আমাদের পূজা উৎসব।
তো গাইস আপনারা দেখতে পেলেন কি করলো। এই দেখেন আমাদের এই ঠাকুর অনেক বড়, 33 ফুট। গাইস এখানে হচ্ছে ক্যামেরাতে হয়তো ছোট লাগবে, কিন্তু রিয়েলে অনেক বড়। গাইস এখানে আরো অনেকে মানসা করে, মানসার জন্য এখানে আরো ছোট করে কালী পূজা হয়। তারপরে এখানে আরো কবুতর দিয়ে আরো মানে অনেকে মানুষ মানে মানসা করে, যার কারণে এখানে কবুতর টবুতর আর কি।
গাইস, এখন আমরা মেলা ঘুরতে যাবো, চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মেলা অনেক বড় মেলা হয়।
গাইস এখানে অনেক প্রচন্ড পরিমাণের ভিড়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিড়ের কারণে ভিডিওই করতে পারতেছি না। এই দেখো কত পরিমাণের ভিড়। গাইস আমি তোমাদেরকে দেখাবো এখানে সেই সুন্দর ইন্টারেস্টিং জিনিস আছে, তোমাদের সিনেম্যাটিক ভিউয়ের মাধ্যমে দেখ।
গাইস তোমাদের আজকে মেলা ঘুরে দেখাবো, চলো দেখাবো।
ইয়েস চলো গাইস তোমাদেরকে দেখানো যাক। প্রথমে কি আছে দেখা, একটু ট্যুর দাও তো, তুমি একটু ট্যুর দাও,
আরো অনেক নানান ধরনের
একটু জোরে বল।
চন্দন, মালা, আরো অনেক কত কিছু আছে।
হ্যাঁ চন্দন আর কি। হ্যাঁ দেখা, তুমি কোনটা কিনবে তাই বলো।
আমি হচ্ছে সাক্ষী মালা, সাক্ষী মালা,
কি মালা? তো চলো দেখা যাক সাক্ষী মালাটা কি। চলো কোনটা কিনবে? এইটা, এটা নিয়ে কি করে?
এটা দিয়ে মালা যায়।
মালা জপে। গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, দেখা এই মালাটা নিয়ে মালা জপ করবে। গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন দেখার মাজা লেগে গেছে, দেখা বসে পড়েছে, দেখা অনেক ক্লান্ত।
আমি অনেকক্ষণ হেঁটেছি, তার জন্য বসে রয়েছি।
ও মাই গড,
দান করতে হবে 5 টাকা। আপনারা কি যাবেন ওখানে? দান করতে পারেন আপনারা চাইলে।
দাঁড়ান দেখায়, ওই যে ওখানে লেখা। গাইজ এই টয়লেটে শুধুমাত্র শান্তা পালি যাবে, আপনারা দেখতে পাচ্ছেন কি করে
চাইলে আপনারা যেতে পারবেন, বেশি না, মূল্য মাত্র 5 টাকা, 5 টাকা,
5 টাকা। হ্যাঁ, যেখানে শান্তা পাল 5 টাকা দিয়ে যাবে। কি করবে
আমরা সবই কিনা লাগবে।
গাইজ? শান্তাদি এখন 5 টাকা দান করতে যাবে। একটু আগে বলেছিল, কি বলেছিলে বলো?
5 টাকা দান করতে যাব।
হ্যাঁ কি?
গাইজ অনন্যা 5 টাকা দান করবে। গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি বলেছে, টয়লেট পরিষ্কারের জন্য দান করুন মাত্র 5 টাকা। আপনারা যদি কোনো জায়গায় করেন তাহলে অবশ্যই 5 টাকা দান করবেন। কি দেখা, ঠিক বলেছি?
ঠিক বলেছেন।
ও দান করেননি? আপনারা দান করেন না কখনো। গাইজ এখন অনন্যা একটা গান গাইবে, আমরা শুনবো। এদিকে এদিকে।
এটা কি
মেলা দেখে আমরা এটা কিনছি, দেখো। দেখতে পাচ্ছ গাইজ, হইছে কি নিবে?
কি কেনা যায়?
হ্যাঁ গাইজ আপনারা
কেনার ইচ্ছা আছে, এখন দেখা যাক।
টাকা নাই বস, টাকা নাই।
এত মিথ্যা কথা বলে গাইজ, এদের কাছে নাকি টাকা নাই। দেখেন তো, দেখেন তো, দেখেন শাড়ি কি দামি দামি পরে, দেখছেন?
দেখেন গাইস, আমার ব্যাগটা টাকা নাই।
তাও হ্যাঁ দামি হতে পারে, তাহলে বলেন কেন টাকা নেই?
শাড়ি দামি হতে পারে মিন্নু।
গাইজ দেখুন দেখা কি কিনেছে, এদের নাকি টাকা নেই। দেখি কি কিনেছিস, এরা একটু বাবল বার করতো।
এই যে
অন্যাও একটা কিনেছে, দেখাও একটা কিনেছে। গাইজ এখন দেখা আপনাকে হচ্ছে বাবলটি ফুলিয়ে দেখাবে, আপনারা দেখুন এটা কি
বাবল।
বাবল।
হ্যালো ব্লগার, কেমন আছেন?
এই তো আছি, আপনি কেমন আছেন বলুন?
আমি তো অনেক ভালো আছি।
দেখা পান। ওকে, আপনি এখানে কি করতে এসেছেন ম্যাম? আপনি এখানে কি করতে এসেছেন?
আমি এখানে কেনাকাটা করতে এসেছি, কালী পূজা দেখতে এসেছি,
ও তাই নাকি? আর কি কি শুনি?
আরো অনেক কিছু দেখতে এসেছি।
ও আচ্ছা বলো, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো,
তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, ভিডিওটি স্কিপ না করে।
স্কিপ না করো, স্কিপ না করো। গাইস দেখার মোটামুটি মনে হয় কিনা ডান, অলমোস্ট ডান, তাই না? দেখা
হ্যাঁ,
গাইসদেরকে
আমার শপিং মোটামুটি ডান।
গুড জব। কি হয়ে গেছে বলো?
আর টানা টানা নিয়ে যান গাইস,
গাইস দেখো অনেক ক্লান্ত হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমারও আর শরীর চলতেছে না গাইস, আমার অনেক মাজা লেগে গেছে। গাইস এখানে প্রচন্ড পরিমাণে ভিড়, আমাদের হাঁটার জায়গাই নেই। ও আর যত রাত হচ্ছে তত আরো ভিড় বাড়তেছে গাইস। আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদ শেষ হয়ে গেছে, আমাদের ভাগ্যে প্রসাদ আর নেই। তো গাইস আমরা এখন চিংড়ির চপ খাবো, ইয়ে রাতের খাবার স্ন্যাক্স। দেখো তুই কি খাচ্ছিস বল? ও তুই কি খাবি? হ্যাঁ তুই কি খাবি?
বার্গার খাচ্ছি।
ও বার্গার খাবে, দেখো বার্গার খাবে।
গাইস, আমরা এখন দেখা খাচ্ছে বার্গার, আমি খাচ্ছি চিংড়ি চপ। বার্গার গাইস, এটা অনেক টেস্টি,
এটা অনেক টেস্টি।
আমার তো খাওয়া হয় আমার।
গাইজ, এটা অনেক মজা ছিল।
Yummy yummy yummy.
Guys, আমরা এই আইসক্রিমটা ট্রাই করব, দেখবো আজকে ফার্স্ট টাইম কেমন লাগে আমাদের। গাইস, আমি এখন এই আইসক্রিমটা ট্রাই করব, তোমরা দেখতে পাচ্ছেন অনেক মজা গাইস। আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। তোমাদের এই vlog টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট vlog এ। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, নেক্সট vlog এ আবার দেখা হচ্ছে।